প্রথমে আগের লাইভটা কোনো কারণে বন্ধ হয়ে গেল, এন্ড হয়ে গেল। এখানে নেটওয়ার্ক প্রবলেম হয়তো মাঝে মাঝে এরকম সময় শুরু আবারও আমি আরেকবার পরিচয় দিই, নতুনভাবে শুরু করলাম। আমি তিয়াশা, বর্ধমান থেকে। তো আজকে তো একটা প্রবাদ প্রতিম রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর জন্মদিন। আর নাইয়াকে সবার আগে ধন্যবাদ জানাই এরকম আমাকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এভাবে লাইভ অনুষ্ঠানটি করার জন্য। মোহাম্মদ শহীদুল্লাহ বাংলাদেশ, ভারত সব দেশের প্রিয় কবি, একজন প্রিয় কবি জন্য করে তারই লেখা একটি কবিতা দিয়ে শুরু করতে চলেছি আমার লাইভ অনুষ্ঠান। চলে যাওয়া মানে প্রস্থান নয়, কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। চলে যাওয়া মানে প্রস্থান নয়, নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে আরও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। চরম হয় সবাইকে। জীবন সুন্দর, তাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের সেহুনায় বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে, সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচে দীর্ঘশ্বাস। সরি, আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল। অজানা গন্তব্যে হঠাৎ ডেকে ওঠে নাম না জানা, অজান্তেই চমকে উঠে জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে। নমস্কার। তো এবার আসি আমার দ্বিতীয় কবিতায়। তো প্রথম কবিতার রেশ ধরেই বলি, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে আমরা সাধারণত যখন প্রেমের কবিতা হিসাবেই, প্রেমের কবি হিসাবেই চিনি। তো যে আদর্শ, সেই আদর্শকে সঙ্গে নিয়ে আমরা দ্বিতীয় একটা কবিতাতে চলে যাই। দ্বিতীয় কবিতা বিশু পাগলের কবিতা, কবি শ্রীজাতর লেখা। বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম, বসন্তকে সাক্ষী রেখে এর সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল, পাগলা হাওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোক, হিন্দুকে আর কি না রটায়। বাস হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, এক পাড়ার রোয়া, মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়া। এই দেখা হওয়া তো মুহূর্ত নয়, রকম অনন্তকাল। মাথার মধ্যে গুম পাগলা হাওয়ার একলা তুমি ভিড় বাসে, আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কমল কিনা কে আর অত রেখেছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, সপাট যে হাত, যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতে মাইল ফলক সরাইখানা, কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধাচূড়া বলতে বিপদ আসুক, লাগুক বাতাস, তোমার হওয়া বিষয় যেন আগলে রাখে নন্দিনীকে। তো এভাবে অনেক বিষয় আসে, নন্দিনীকে আগলে রাখে। তো সেসব বিষয় কিন্তু আমাদের ছাড়া বাঁচতে ভুলে। তো নিয়ে আবার কবি সুকান্ত ভট্টাচার্যের আগামী। জ্বর নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। পালিত ভীরু আজ আকাশের ডাকে, মেলেছি সন্দিগ্ধ চোখ, ঘিরে রয়েছে আমাকে। যদিও নগণ্য আমি, সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর্মর ধ্বনি বিদীর্ণ করেছি মাটি, দেখেছি আলোর আনাগোনা, তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত। জানি উদ্দাম হাওয়ার তাল রেখে নেড়ে যাবে মাথা, তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে, ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। সংহত কঠিন শাখায় শাখায় বাঁধা প্রত্যাহত হবে জানি ঝড়। অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে, জানি তারা মুখরিত হবে নব অরণ্যের প্রাণে। আগামী বসন্তে যে যাব বৃহতের দলে, জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে। তুচ্ছ নই আমি জানি, ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি। সেদিন ছায়ায় এসো, হানো যদি তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে, ফল দেব ফুল দেব, দেব আমি পাখিরও একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন। নমস্কার। তো দ্বিতীয় কবিতায় চলে যাব। দ্বিতীয় কবিতার নাম যমুনাবতী, কবি শঙ্খ ঘোষ। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দ। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি করে যে ভাত দি, হায় ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায়। নিবলি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মা মরার আনন্দে, দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামনে, ধার চকচকে থাবা দেখেছ না হামলায়, যাসনে ও হামলায় যা কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে, জ্বলে না। মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডমরু, অস্ত্র ঝনঝন করে না। চান চলল মেয়ে রণে চলল। মুঠোর দৃঢ় কথা চোখের চলল মেয়ে রণে চলল, নেকড়ে ওজোর মৃত্যু এলো, মায়ের চোখে দু তিনটে গঙ্গা, দূর সহস্রে সঙ্গী জাগে থক থক যোগ সরস্বতী কাল যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে দিয়ে পথ নিভন্ত এই চুল্লিতে বন জ্বেলেছে। তো এবার আসি আমার দ্বিতীয় কবিতায়। দ্বিতীয় দেবব্রত সিংহের তেজ। তো এই প্রসঙ্গে একটু বলে রাখি, তো আজকাল মেয়েদের সুযোগ সুবিধা বেড়েছে, কোনো স্বাধীনতা সকলে কিন্তু পায়নি। এখনো বহু জায়গা আছে যেখানকার মেয়েরা শিক্ষার আলোটা দেখতেই অনেক কষ্ট করে। তো সেরকমই একটি কবিতা নিয়ে আমার এবারের পরিবেশন তেজ, দেবব্রত সিংহ। মু জামবনির কুঁইরি পাড়ার শিবকৈরের বেটি সাঁঝলি বটে। কাগজওয়ালারা বলে, ও অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে কারো কিছু। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এই মিলে এমপি সব একবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুঁড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেইকে ডেইকে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে যায় শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুইটা আন্ধারে হেডমাস্টার মশাই দেখে চোখ কচলে মা ভাইবেছিলাম।
কোন নয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কেন্দেই ভাসিয়েছিলুম আমরা মা বেটি। দেখাইতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো ছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়ে ঘরটা আছে সেটো দেখাইতে পারতুম। আছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে তৈয়ার খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, লাগে বহুত তেজ লাগে। আমি জামবনির কুঁইরি পাড়ার শিবু কৈরির বেটি সাজলি, যখন হুঁশ শুনে আসছি বিটি না মাটি থক পরের ঘর ঠেলবে আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলথক, দেখ সাজলি, মন খারাপ কইরিলি তো হেরে গেলি, শুনজে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিধালে আর এক কানে বার কইরে দিবি। তখন বাবু পাড়ার দেই ঘরা ঘরে কামিন খাইতক মা। ওই রোগে কতটা ভেঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আইসতো বটে, জ্বর এলে মা চুপচাপ আঙিনাতে তালাই পাইতে শুয়ে থাকত। আছে সে ছিল এক জাঁড় কালের সকাল, রোদ উঠেছিল, ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়েছিলাম সামন্ত রাজাদের ইতিহাস। দে লোক পাঠিয়েছিল বার কত। মায়ের জ্বর সে তারা শুনি। আমাদের দিদি ভুঁড়ি তখনও বাঁচে, ছেঁড়া কম্বলে মুড়াই দিয়ে বিড়ি ফুঁকছিল ভুঁড়ি। সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজ ছিল বাবু পুরনো ফটক ঘেরা উঠা অত কত বড় দারান্তা, সব ঝাঁট সাফ সুতরো করে আসছিলাম চলে। দে ঘরের গিন্নি নাই ছাড়লার লোক নয়, এক গাদা ইটু কাটা ঝুঠা বাসন আমার সামনে আয়না ধইরে দিলে। বললুম, আমি তো আপনাদের ঝুঠা বাসন ধুইতে লাইর লাইরব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল হয় তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তোর এতকাল আমাদের ভাষণ দিয়ে, আর তুই আমাদের ঝুঠা বাসন ধুতে লাইরবি? বললুম, হুম, আমি তোমাদের ঝুটতে লাইরব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। গট গট কইরে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চল। সেলিয়ে বেলা ডুবলে মাহাতোদের ধান কাটতে বাপ ঘরে ফিরে আয়। তা লেখাপড়া করা নাতনির ছোট মুখ বড় থুথির কথা সাত কাহন কইরে বলেছিল বুড়ি দিদি। আকারে সের সন্ধ্যা বেলায় এগনা গা হাত পা মা, এক মাথা ঝাঁকড়া চুল, ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলক আগুনের আছে। আমি বাপের কোনোদিন বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছে ডেকে মাথায় মাথায় হাত বুলায় গমগমাইয়া গলায় বললে, করেছিস ব্যাস, শুন, তোর মায়ের মায়ের মা কামিনগিরি গতর খাটার খাইয়েছে, তাইতে হয়েছেটা কি? ই কথাটো মনে রাখবি সাঁচলি, তুই কিন্তু কামিন হবার লগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাছে মাথা নোয়ায় নিজের তেজ বিকাই লাই। এই এই তেজ টগর লগে তোরে লেখাপড়া শিখাচ্ছি, না হলে আমাদের মতো হাফ আর কি আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাঁজলি, সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায় টিভিওয়ালাদের মুখে সামনে এখন কি যে তাল পাতা ঘেরা গুবুর লতা রেঙ্গনাতে লুকে এখন লুকাকার। জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইসলাক ছুটে। কোথায় সাজলি, কোথায় বলতে বলতে সুজা আমাদের মাটির কুঁড়ে ঘরের সামনে বলে, প্রণাম কর সাজলি, প্রণাম। তখন পিঠ চাপড়াই বললে, কামিন খেটে মাধ্যমিকে প্রথম হয়েছি, তাই তোমারে দেখতে আইলাম। সত্যিই বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মিয়ারা যাতে উঠে আসে তার লগেই তো আমাদের পার্টি, তার লগেই তো আমাদের সরকার। এই লাও দশ, এখন লাও। শুন, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দে আছেন এদিকে রকমের সব ঝইলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমায় ফুল দিবে। বললাম, আমার পাড়া আছে, বেটি আছে গাঁ গিরামে, তারা তারা যতদিন লেখাপড়ার লগে কাইন্দে বুলবেক ততদিন দয়া আমার, শুনছেন আপনারা, ততদিন কোনো বাবুর দরা আমার নাই লাগবে। এটা ছিল আমার অন্যতম একটি। এরপরে তো আমি চলে যাচ্ছি আমার পরের কবিতা। তো কবিতাটার নাম টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত আসি, এই জন্য তোমার মা কর্ম যেহেতু এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিনে বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে দিয়ে সে না হাঁপিয়ে তোমার পড়া যতক্ষণ না আমি তোমার হোম টাস্ক দেখছি, তারপর আঁচলে মুছে ঢুকতো গিয়ে ভ্যাপসা রান্নাঘরে। এই ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন, তাতে কত খরচ হয় রে রাস্কেল। বুদ্ধি আছে সেসব হিসেব করবার? ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজ যে যাস দেখিস না কত বড় বড় গাড়ি, বড় গাড়ি বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়, আর ওই গাড়ির পিছনে ওই হাতে টিফিন বাক্স, ঘামে ভেজা জামা, ভাঙা মুখ দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সাথে আসে? ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে। এনআরআই হবে, এনআরআই, এন আর আই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার, প্রথম হলেই ছবি ছাপ। আরো পাঁচ, আরো বাড়বে না করে বাঁচ। বাপি না না বাপি, আমি মন দিই না কোনো দিকে না বাপি, না, আমি এদের দিকে। বসে কেমন সুগন্ধ আসে, কথা বলে, না না পড়ার কথাই দেখি না। উত্তর।